একটা কথাই আমরা জানি, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে কে আসবে না আসবে সেটা সবটাই বজরংবলী এনে দিয়েছেন। আমরা সবাইকে আহ্বান করেছি, সবাই এখানে এসেছে। এখানে কেউ কে স্পেশাল কিছু নয়। আমিও একজন হনুমান ভক্ত, যিনি এসেছেন তিনিও হনুমান ভক্ত। এর বাইরে তার কোনো পরিচয় অন্তত হনুমান মন্দিরে নেই।
বিভিন্ন ধর্মের মানুষের উপস্থিতিতে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে হনুমান জয়ন্তী পালিত হল ধূপগুড়িতে। শনিবার ধূপগুড়ি শহরের তিনটি হনুমান মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে হনুমান জয়ন্তী পালন করা হয়। প্রতি বছর চৈত্র মাসের শুক্ল পক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালন করা হয়। এবছর 12ই এপ্রিল গোটা দেশের সাথে ধূপগুড়িতেও জাঁকজমকভাবেই হনুমান জয়ন্তী পালন করা হয়। গয়েরকাটা রোডে অবস্থিত হনুমান মন্দির কমিটির উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, জেলা পরিষদের সদস্যা নূরজাহান বেগম, মমতা সরকার বৈদ্য, দীনেশ মজুমদার সহ প্রচুর সংখ্যক হনুমান ভক্তরা অংশগ্রহণ করেন। শোভাযাত্রার শেষে প্রায় 10,000 ভক্তদের খিচুড়ি প্রসাদ বিতরণ করে মন্দির কমিটি। এদিকে হনুমান মন্দিরেও সকাল থেকে প্রচুর পুণ্যার্থী পুজো দেন। পুজো কমিটির উদ্যোক্তা রাজেশ কুমার সিং বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে কোনো ধর্মের বিষয় নেই। সকলে এদিনের শোভাযাত্রা এবং হনুমান পুজোতে যোগদান করেন। বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে হনুমান জয়ন্তী পালন করা হচ্ছে। শোভাযাত্রাতে মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিলেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
কি করা হচ্ছে এবছর?
সকালে 9টায় পুজো অর্চনা শুরু হয়েছে। তারপর দুপুর 12টায় একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, বজরংবলীর মূর্তি এবং তার সাথে রাম, হনুমান, সীতাকে নিয়ে একটা ট্যাবলো সাজিয়ে শয়ে শয়ে মানুষ এই র্যালিতে হেঁটেছেন। এখন থেকেই আমরা খিচুড়ি প্রসাদ গ্রহণ করবার ব্যবস্থা করা হয়েছে। আমাদের টার্গেট 10,000 মানুষকে খিচুড়ি খাওয়ানো হবে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে, হনুমান চালিসা হবে এবং কাঠমান্ডু থেকে আগত শিল্পীরা ভজন করবেন, হনুমানের উপর গান গাইবেন। এখানে সেটা রাত্রি 10টা অবধি চলবে। সারাদিন ব্যাপী এই আমাদের হনুমান জয়ন্তীকে পালন করা হবে। আমরা ধূপগুড়ি সহ সর্বস্তরে হনুমান ভক্ত, বজরংবলী ভক্তদেরকে আহ্বান করব, আসুন, এই পুজো আপনার পুজো, এই পুজো সকলের পুজো। বজরংবলীর প্রসাদ গ্রহণ করুন এবং বজরংবলী আপনাদের আশীর্বাদ করুক। আমরা সবাই ভালো, সুখে, শান্তিতে থাকতে পারি।
এখানে দেখা গেল দাদা সব ধর্মের মানুষকে হাঁটতে, মানে এই বিষয়টাকে কিভাবে দেখছেন আর কি বলবেন?
দেখুন, একটা কথাই আমরা জানি, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে কে আসবে না আসবে সেটা সবটাই বজরংবলী এনে দিয়েছেন। আমরা সবাইকে আহ্বান করেছি, সবাই এখানে এসেছে। এখানে কেউ কে স্পেশাল কিছু নয়। আমিও একজন হনুমান ভক্ত, যিনি এসেছেন তিনিও হনুমান ভক্ত। এর বাইরে তার কোনো পরিচয় অন্তত হনুমান মন্দিরে নেই।